আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব আপনাদের যদি খুব বেশি তাড়া না থাকে অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমি গত চার পাঁচ বছর ধরে যে ভিডিওগুলো করছি কখনো কোনো ভিডিও বার্তায় বলিনি যে আমাকে লাইক দিন কমেন্টস দিন কিংবা ওই যে কি একটা বাটন যেন আছে সেই বাটনে চাপ দিয়ে গ্রাহক হন বা ইত্যাদি ইত্যাদি কোনো কিছু বা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এই ধরনের কথা কখনো বলিনি কিন্তু আজ এই কথাটা বললাম এই কারণে যে তালুত এবং জালুতের কাহিনী পবিত্র কালামে পাকে যেভাবে বর্ণনা করা হয়েছে এবং বিশ্বের অন্য যে সকল বিখ্যাত গ্রন্থ সমূহ রয়েছে তার মধ্যে ধর্মগ্রন্থ বাইবেল বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট এই দুটো অধ্যায়েতে দ্য বুক অব স্যামুয়েল সেখানে হযরত তালুদ আলিউসাল্লাম কেউ বলেন তিনি নবী ছিলেন কেউ বলেন তিনি নবী ছিলেন না আল্লাহ ভালো জানেন আমরা তাকে নবী মনে করি আজকে এই বক্তব্যটি উপস্থাপন করব তো তার সম্পর্কে আজকে আমি একটু নতুন করে পড়াশোনা করলাম এর কারণ হল যে আমি যে সাপ্তাহিক নিবন্ধ লিখি পত্রপত্রিকায় ইদানিং কালের কণ্ঠের জন্য লিখছি প্রতি বুধবারে কালের কণ্ঠে যে নিবন্ধটি ছাপা হয় উপ তার জন্য এই একই শিরোনামে একটা লেখা লিখেছি তো পাঠকদের জন্য সেই লেখা লিখতে গিয়ে আমি যে অধ্যয়নগুলো করলাম এবং আমার যে আত্ম উপলব্ধিগুলো হলো সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার কাছে মনে হচ্ছে আমার অবশ্য কর্তব্য কারণ মানে আজকের এই ভিডিওর মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হন কিংবা কারো বোধ উদয় হয় তাহলে আল্লাহরবুল আলমিন যে আমাকে জ্ঞান দিয়েছেন কথা বলার ক্ষমতা দিয়েছেন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন এগুলোর সুক্রিয়া আদায় করা হয়ে যাবে এই জন্য মূলত অনুরোধ করলাম কালীকুণ্ঠের জন্য যে লেখাটা লিখছি সেটি মূলত আমাদের মহান বিজয় দিবস এই বিজয় দিবস অন্যান্য বছর যেভাবে আনন্দের ছিল এইভাবে এইবারের যে বিজয় দিবস যেভাবে আমাদের কাছে এসেছে অনেকটা রোদন ভরা বসন্তের মতো রবীন্দ্রনাথের সেই বিখ্যাত গান রোদন ভরা বসন্ত সখী আশ্বিনী কভু আগে এরকম বিজয় মাসে যা দেখছি তা দেখার কথা নয় যা শুনছি তা শোনার কথা নয় যা বলছি তাও বলার কথা নয় আমাদের বিজয় দিবস ছোটকাল থেকে দেখে আসছি এই দিবসটিকে সামরিকভাবে উদযাপনের জন্যে আমাদের সেনাবাহিনী উচক প্রদর্শন করে উপজেলা পর্যায়ে এই দিবসটিকে পালন করার জন্য উপজেলা প্রশাসন প্যারেডের আয়োজন করে আমি যখন সংসদ সদস্য ছিলাম পাঁচটি বছর আমাকে এই প্যারেডে অংশগ্রহণ করতে হয়েছে আর আপনাদের সবারই মনে আছে যে ছাত্র জীবনে কি প্রাইমারিতে কিংবা হাই স্কুলে আমাদের এই বিজয় দিবসকে কেন্দ্র করে সারা দিন বিরাট একটা কর্মসূচি থাকতো শিশু মনে এর ফলে কি হলো স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় পতাকা এবং দেশাত্মবোধ একটি শিশুর মন এবং মননে যেভাবে অনুপ্রবেশ করত যা পরবর্তীকালে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বা বাংলাদেশ জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ আপনি যেভাবে বর্ণনা করেন না কেন দেশপ্রেম আপনার হৃদয়ের মধ্যে উৎসর্গিত হতো কিন্তু এইবার এসে যে বিরূপ পরিস্থিতি সেই বিরূপ পরিস্থিতিতে সরকার সিদ্ধান্ত নিয়েছে এবছর কোনো সামরিক কুচকাওয়াজ হবে না যেভাবে গত বছর কিন্তু হয়নি তো অন্যান্য যে সকল ঘটনা সেই ঘটনার ফলে এখন আমাদের অনেকের দিয়ে কথা বেরোচ্ছে যে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের যে অনুভূতি সেই জায়গাটা কোথায় যাচ্ছে যে জাতি স্বাধীনতার স্বপ্ন দেখে না আল্লাহরবুল আলমিন কখনো তাদেরকে স্বাধীনতা দান করেন না আবার কোনো কোনো জাতি শত শত বছর হাজার হাজার বছর ধরে স্বাধীনতার স্বপ্নে বিবহর থাকে তারপর আল্লাহরবুল আলমিন তাদেরকে স্বাধীন করেন পরবর্তীতে আবার দেখা গেল সেই জাতি তাদের অবাধ্যতা এবং তাদের যে অকৃতজ্ঞতা ইত্যাদি নানা রকম বদগুনের কারণে আল্লাহবুল আলমিন তাদের উপর থেকে সেই নিয়ামত তুলে নেন এবং এরকম ঘটনা যখন একটা কোন জাতির জীবনে ঘটে দ্বিতীয়বার আর তাদের কাছে সেই নিয়ামত ফিরে এসেছে এরকম নজির খুব অল্প তো তালুত এবং জালুতের যে কাহিনী সেই কাহিনীর মধ্যে যে সকল বিষয় মহান আল্লাহরবুল আলমিন তার বান্দাদের নিকট বলার চেষ্টা করেছেন সেটি হলো যে নেতৃত্ব দেশাত্মবোধ অনুশোচনা জাতীয় চরিত্র গঠন আনুগত্য ইত্যাদি বিষয়ে আল্লাহবুল আলমিন কি ধরনের মানে মানুষের যে মানবিক আচরণ পছন্দ করেন তা এই কাহিনীর মধ্যে পবিত্র কালামে পাখে বর্ণিত হয়েছে তো মূল আলোচনা যাওয়ার আগে খুব সংক্ষেপে আজকের এই আলোচনার প্রেক্ষাপটটা বলে নিই সেটি হলো আপনি যদি স্বাধীন হতে চান স্বাধীনতা উপভোগ করতে চান তাহলে আপনাকে চিন্তা চেতনা মন মননে একজন স্বাধীন মানুষের গুণাবলী থাকতে হবে ব্যাদবি অভাদ্যতা অশ্লীলতা অশ্রাব্যতা ধর্মহীনতা বিচারহীনতা এই বিষয়গুলো যদি আপনার চরিত্রে থাকে আপনি কখনো স্বাধীন দেশের নাগরিক হতে পারবেন না স্বাধীনতা আপনার সৌভাগ্যে আসবে না এবং স্বাধীনতা উদযাপন করতে পারবেন না এখন মূল আলোচনা আসি আজকে ইসরায়েল জেরুজালেম নাবলুস কিংবা ধরুন হাইফা যে অঞ্চলগুলোর নাম শুনেন বা প্রাচীর জমানাতে যেগুলোকে মাদায়ন বলা হতো তো পুরো এলাকাতে একটা বিশাল সাম্রাজ্য আল্লাহরবুল আলমিন বনি ইসরায়েলদেরকে অর্থাৎ ইহুদিদেরকে দিয়েছিলেন তো এই জাতি গোষ্ঠীকে হেদায়তের জন্য আল্লাহরবুল আলমিন যত নিয়ামত রয়েছে ধন সম্পদ অর্থবৃত্ত ক্ষমতা নেতা নবী উলি আল্লাহ গাওস কুতুব বেসুমার পৃথিবীর কোনো জাতিকে এত সম্মান দেয়নি কিন্তু এই জাতিটি বারবারই লড়াবদ্ধ হয়েছে নিয়ামতকে অস্বীকার করেছে এবং পাপ কার্যে লিপ্ত হয়েছে আমি যে সময়টির কথা বলছি সেটি হলো খ্রিস্টের জন্মের এক হাজার বছর আগে মানে আর থেকে বছর আগের ঘটনা। হলো হজরত মোশারুল্লাহ ইসলাম যখন এই জমিনে ছিলেন তাওরাতের যুগ তার থেকে আনুমানিক তিনশো বছর পরের ঘটনা আপনারা জানেন যে বনিস মধ্যে যে বারোটি জাতি ছিল তো এই বারোটি জাতি মূলত তৎকালীন যে সভ্য দুনিয়া তারা শাসন করতো কখনো ঐক্যবদ্ধভাবে কখনো আলাদা আলাদা হবে তো জেরুজালেম কেন্দ্রে তাদের যে বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল সেই সাম্রাজ্য বহুবার হয়েছে তো এই সাথ হতে হতে যে সময়ের কথা বলছি আজ থেকে তিন হাজার বছর পূর্বে তারা একেবারে একটা গৃহযুদ্ধের মধ্যে চলে গেল তারা নিজেরা নিজেরা গণ্ডগোল করে কি করলো তাদের একটা গোত্রকে একেবারে রীতিমতো যাকে বলা হয় নিষিদ্ধ করে দিল একটা গোত্রকে নিষেধ করে দেওয়ার পরে সেই গোত্রটির নাম কি তারা কারা কারা আছে মানে আমাদের সমাজে যদি এখন আপনি কাউকে অশ্রুত হিসেবে সুন্দরবনে পাঠিয়ে দেন বা পাহাড়ে পাঠিয়ে দেন আর উপজাতি হিসেবে ওইরকম তাদের ভাই ব্রাদার অর্থাৎ বন ইসরায়েলের যে বারোটি জাতি মিশর থেকে বেরিয়ে এসেছিল বা বন ইসরায়েলের যে বারোটি ভাই বারোটি সম্প্রদায় তৈরি করেছিল তার মধ্যে একটি সম্প্রদায়কে মানে যেটাকে বলা হয় বেঞ্জামিন গোত্র নামটা মনে এই যে বেঞ্জামিন নেতা হোক এই নামটি ছিল বেঞ্জামিন গোত্র তো এই বেঞ্জামিন গোত্রটা তখন সবচেয়ে অবহেলিত এবং তারা যে কোথায় ছিল একমাত্র আল্লাহবুল আলমী ছাড়া জানতো না বাকি যে এগারোটি গোত্র তারা আবার পরস্পর মারামারি কাঠাকাঠি করে এমন অবস্থা হয়ে গেল যে তাদের রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়লো সমাজ ব্যবস্থা ভেঙে পড়লো তারা দুর্বল হয়ে গেল অসহায় হয়ে গেল ঠিক এই সময়টিতে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র সেই রাষ্ট্রের প্রধান নাম হলো জালুত আমরা দেখে ডাকাত জালুদ হিসেবে জানি মূলত হিউজে কিং তিনি এই বনিশাল জাতিকে আক্রমণ করা শুরু করলেন অর্থাৎ আজকের জেরুজালেম এবং পুরো জেরুজালেম সংক্রান্ত যে সমস্ত আশেপাশের এলাকা অর্থাৎ কুয়েত থেকে শুরু করে কাতার দাম্মাম দাহরান এরপরে ইরাকের বেশ কিছু একটা অংশ জর্ডান পশ্চিম তীর ফুরাত এই পুরো অঞ্চলটাই তাদের অধীন ছিল মিশর ছাড়া তো যাই হোক এখন এই যে জালুত এদেরকে আক্রমণ বারবার করে কত বছর যাবত করে একমাত্র আল্লাহরুল্লাহ জানেন তারা নিঃশেষ হতে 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 একেবারে ভিকেরি হয়ে গেলেন সবাই কিন্তু তারপরে জালুতের অত্যাচার থামে না জালু তাদের মেয়েদের ধরে নিয়ে যায় ছেলেদের ধরে নিয়ে যায় যুবকদেরকে ধরে নিয়ে যায় বিক্রি করে ফেলে এবং জালুতের আক্রমণ থেকে বাসার জন্য তারা বিভিন্ন এলাকাতে পালিয়ে বেড়ান এবং তিন হাজার বছর আগে আজকে যে মধ্যপ্রাচ্যের চিত্র আজকের মতো ছিল না পাহাড় পর্বত বনভূমি আরো অনেক কিছু ছিল হরমোনা রাজি ছিল আপনি দেখুন যে এই যে আমরা এখন সাহারামরুভূমি এটা এক সময় মানে আমাদের বাংলাদেশের মতো এরকম তৃণভূমি ছিল এনিওয়ে তো তারা পালিয়ে থাকে কিন্তু রক্ষা পায় না এই অবস্থাতে তারা অনুশোচনা শুরু করলো যা হা একটা সময় আমাদের কত দিন ছিল ভালো দিন ছিল সুন্দর দিন ছিল আমরা নিজেরা নিজেরা মারামারি করে কাটাকাটি করে সেই দিনগুলো শেষ করে দিয়েছি আমাদের রাষ্ট্র ছিল আমাদের সেনাপতি ছিল রাজা ছিল আমাদের এই রাজ্য সুখ সম্পদে অনেক যাকে বলা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি রাষ্ট্র ছিল আমরা সেটা নিজেরা নিজেরা ধ্বংস করে যে হায় আল্লাহ এখন আমাদের কি হবে তারা কান্না শুরু করলো এবং তারা বারবার আল্লাহর কাছে প্রার্থনা জানাতে রাখলো যে হে আল্লাহ আমাদেরকে একজন ভালো নেতা দান করেন অতি উত্তম নেতা দান করেন তো যেহেতু তারা এগারোটি গোত্র পরস্পরের মধ্যে দ্বন্দ্ব সংঘাত চলছিল কিন্তু নিজেরা তারা সিদ্ধান্ত নিতে পারছিল না যে হু কুটবিরা লিডার অফ দ্য কমিউনিটি যার অধীনে আমরা একত্র হতে পারি রাষ্ট্র গঠন করতে পারি এবং জালুতের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি তখন তারা সেই যুগের সবচেয়ে মশহুর সম্মানিত ব্যক্তি এবং তিনি আল্লাহর একজন নবী ছিলেন হজরত শ্যামুয়েল আলু ইসলাম তার কাছে গেল বন ইসরায়েলরা তাদের সকল নেতা তারা কে বলল যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর কাছ থেকে আমাদের একজন নেতা এনে দিন কে আমাদের মধ্যে উপযুক্ত নেতা শুধু আল্লাহর পক্ষ থেকে তার নামটি বলে বললেন আমরা তার অধীন যুদ্ধ করব এবং ঐক্যবদ্ধভাবে একটা রাষ্ট্র গঠন করবো হজরত শ্যামুয়েল আলহাম তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহরবুল আলমিন যার নাম বললেন তার নাম হজরত তালুত আলহ ইসলাম এবং ওই যে বন ইসরায়েলের বারোটি গোত্রের মধ্যে যে বেঞ্জামিন যে গোত্রটি যাকে সবাই মিলে তাড়িয়ে দিয়েছিল যে কিনা একেবারে রাষ্ট্রের কোনো একটা জায়গাতে তারা গিয়ে পালিয়েছিল ঠিক সেই গোত্রের বিশ বাইশ বছরের এক যুবক আল্লাহর থেকে ঘুম আসলো যে হবেন বনিস রাহুলরা সব হাই হাই করে উঠলো হাই আল্লাহ এটি কি ধরনের কথা আমাদের এত ক্ষমতা এত টাকা এত সৌন্দর্য সামরিক জ্ঞান এত ঐতিহ্য সবকিছু বাদ দিয়ে আমাদের মধ্যে কাউকে পছন্দ হলো না আর আল্লাহ কিনা এইরকম যাকে বলে আমরা যাকে নিষিদ্ধ ঘোষণা করেছি তার মধ্য থেকে তাও আবার এমন যুবক যে কি না লিকলিকে লম্বা হজরত আলুদ খুব লম্বা ছিলেন ভগ্ন স্বাস্থ্য দুর্বল স্বাস্থ্য তার কোনো সামরিক জ্ঞান ছিল না টাকা পয়সা তো ছিলই না একেবারে গরিব আপনি বুঝতে পারেন ব্যাপারটা তাকে আমরা কি করে নেতা মানি তো হজরত শামিল্লাহ ইসলামকে নেতারা বললেন যে হে আপনি আল্লাহ কাছে আবার একটু প্রার্থনা করুন তিনি যেন ওকে বাদ দিয়ে আমাদের এই যে এগারোটি গোত্র আছে এই গোত্রের মধ্যে থেকে যে কোনো একজনকে মনোনয়ন দেন হজরত সামিল আল্লাহ ইসলাম বলে যে হবে না আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত তোমাদেরকে যদি বর্তমান অবস্থা থেকে রক্ষা পেতে হয় মুক্তি পেতে হয় তাহলে তোমাদের যে অহংকারী মন উদ্যত মন সেই উদ্যত মনকে অবনত করো এবং আল্লাহর সিদ্ধান্ত মেনে তার অধীনে যুদ্ধ করো আল্লাহর সাহায্য প্রাকৃতিক সাহায্য ক্ষুদাই সাহায্য তোমাদের জন্য কার্যকর হবে আদারওয়াইজ তোমরা এভাবেই নিন্দিত হতে থাকবে তো বনি জাতি এতটা নির্যাতিত নিপীড়িত হচ্ছিল যে তখন তাদের বোধ চলে গেল তারা সবাই হজরত আল্লি ইসলামের নেতৃত্ব মেনে নিলেন এবং তার নেতৃত্ব মেনে যুদ্ধে গেলেন সেই যুদ্ধে জয়লাভ হলো অনেক বড় লম্বা কাহিনী আমি আর সেদিকে যাবো না সেই যুদ্ধের পরে যে একটা ডাইনেস্টি তৈরি হলো সেই ডাইনেসটি অর্থাৎ হজরত দাউদ আলহ ইসলাম কেউ বলেন বিশ বছর কেউ বলেন চল্লিশ বছর তিনি রাজ্য শাসন করেছেন বিশাল এক সাম্রাজ্য গঠন করেছেন তার মৃত্যুর পর তার সন্তান দুই বছরের জন্য শাসন করেছে এরপর তার মেয়ের জামাই হজরত দাউদ আলহ ইসলাম তিনি রাজত্ব লাভ করেন আর হজরত দাউদ আলাহ ইসলামের পরে হজরত সুলাইম আলহ ইসলাম যে রাজত্ব তিনি লাভ করেন কিং সলমান রূপে সারা দুনিয়াতে মশহুর আর এই সকল কাহিনী কোরআনে বর্ণিত রয়েছে সকল যাকে বলা হয় ধর্মগ্রন্থে বর্ণিত রয়েছে তো এই যে একটা বিশাল সাম্রাজ্য পৃথিবীর বুকে তারা গড়ে তুললেন ফলে বনিসাল জাতিকে বহু বছর আর কোনো দুর্ভোগ দুর্দশা পোহাতে হয়নি তো এই যে তালুত এবং জালুতের যে কাহিনী সেই কাহিনী যদি আপনি আমি স্মরণ করি আজকের এই বিজয়ের মাসে তাহলে প্রথমত আমাদের অহংবোধ দূর করতে হবে মহান আল্লাহাবুল্লা আলমিন আমাদেরকে যে উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সার্বভৌমত্ব দিয়েছেন আল্লাহরের নিয়ামতের প্রতি আমাদের শুকর গুজার করতে হবে যে নিয়ামতের ব্যাপারে শুকুর গুজার হওয়ার জন্য আল্লাহাবুল আলমিন আল্লাহর রাসুলের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিয়েছেন স্মরণ করিয়ে দিয়েছেন আল্লা অজিৎ ক্যাথিমান ফাওয়া হে নবী আমি কি আপনাকে